স্বপ্ন আমার প্ল্যান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নুপুর রহমান ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে আমার জন্য একটা স্পেশাল একটা দিন। তো আজকে আমি সকাল সকাল ব্লগটা শুরু করলাম রান্না বান্না দিয়ে। আর স্পেশাল কি এটা তোমাদের মাঝে শেয়ার করব, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো। আর এই যে এখানে সব কিছু রান্নার জন্য আয়োজন করে নিলাম, কি কি রান্না করব। এখানে ভাত বসাইছি, আর হচ্ছে এখানে রাইস কুকারে মাংসটা বসাবো। মাছ না, উল্টা পাল্টা বলস কেন? পানিটা ফালাইব না। আজকে রাইস কুকারে রান্না করার কারণ হচ্ছে রাইস কুকারে রান্না করলে ভালো লাগে তরকারিটা, আর অনেক কিছু রান্না করব তো মাংস নিয়ে বসে থাকলে হবে না।
হ্যাঁ, এখন সব দিয়ে দিছে।
সুইজি তবে আর কি গোশটা মেখে চেখে তারপরে হচ্ছে বসাবো। মরিচ, হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে লবণ সব দিয়ে দিব। কি বলি আওলা জলা করে লবণ দিলাম, হলুদের গুঁড়া দিলাম, এখন হচ্ছে দিব মরিচের গুঁড়া। স্পেশাল মানুষের জন্য ঝাল ঝাল রান্না করবো আজকে। স্পেশাল বলতে কে আসতেছে আমাদের বাসায় আজকে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে দেখতে পারবা কে আসতেছে। এটা রান্না ভাঙবো কেন?
ভেঙ্গে ভেঙ্গে
বাদ
তেল দেন।
একটু পরে দিই। আরে দাও আমার গুটনি, দাও গুটনি। দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম। রাইস কুকারটা হচ্ছে কি গরম হইতে সময় লাগে, আর একবার গরম হইলে রান্না করতে সময় লাগে না।
আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করব, আর ও পেঁয়াজটা আমাকে বেটে দিচ্ছে। মুড়ি ঘন্ট করব রুই মাছ দিয়ে আর রুই মাছের মাথা দিয়ে। আর আসতে হবে না, শুধু মাঝে মাঝে একটু লাড়া দিতে হবে এতটুকুই। আর এখন আমি আমার মূল রান্নায় চলে যাব, মাছ রান্না করব। উপরেতে দিয়ে নাও। এই যে এইভাবে ধরে আছি নাও। জিরা বাটা দিতে মনে নাই, এখন জিরা বাটাটা দিয়ে দিলাম। গরুর মাংসের মেন হচ্ছে জিরা বাটা আর ধনিয়া। আর এখানে তোরা আমার কষ্ট বুঝবি না রে। এই ডালটা আমি টেলে রেখে দিছিলাম, আজকে আর টালতে হবে না, শুধু ধুয়ে তারপর হচ্ছে বসাই দেব। ধুয়ে বসাই দেব। এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, একে একে সবগুলো মশলা দিয়ে দেবো আর কি।
লবণ কি দিছিলাম আগে? আল্লাহ জানে।
মিষ্টিগুলো টুকরো টুকরো করবো আম্মা।
কি
মিষ্টি কুমড়া।
ডাল মনে হয় বেশি ভাজা হয়ে গেছে, বুঝছো নি?
তাই।
ডাল বেশি ভাজা হয়ে গেলে তোমার এটা গলে না, গলে না, আলাম আলাম থাকে।
সিদ্ধ হয় না তাই।
আর হালকা যদি মুড়ি ঘন্ট করে তাহলে হালকা টালা দিতে হয়।
ডাল কতটুক না বুঝলে।
গরম মশলাটা দিয়ে দিলাম।
না, আমার এটার মধ্যে একটু জিরা বাটা দাও, বাকিগুলো দিয়ে পাটা ধুয়ে তারপর ওটা মাংস দিয়ে দিও। এগুলো কি ধোয়া? খুন্তিটা কি করছো? আর এই যে দেখো আমার মাংস রান্না হয়ে গেছে, ভুনা ভুনা করে ফেলেছি। সেই একটা রান্না হয়েছে, দেখছো? এত দেরি লাগে, একটা মানুষ হইতাছে 2:30 বাজে। আয়, বুঝতে হইব না সবকিছু, সব সময় দেরি করস।
আমাদের স্পেশাল গেস্ট। আমি চলে আসছি, আমার বান্ধবী। বান্ধবীর অপেক্ষা ছিলাম এই যে একটা সপ্তাহ। তো এখন আর কি খাওয়া দাওয়া করবো সবাই মিলে। আর এই যে মামিও আসছে আজকে, আমার কাছে অনেক হ্যাপি লাগতেছে। মামি একটু তাকা। আমার মামি অনেক সুন্দরী না? অনেক সুন্দরী। আমার বোনটা অনেক সুন্দরী। তো এখন খাওয়া দাওয়া করবো। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলকে। আল্লাহ হাফেজ।